রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে আমি জানি না কুট্রেক্ষিত বলেছেন কী বলেছেন তা জানি না কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবে রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে গণতন্ত্রকে পুরো প্রতিষ্ঠা করা সেটার জন্যেই আমরা কাজ করছি পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি এবং এটা কি উদ্দেশ্যে বলেছে আমি জানি আলোচনার মধ্যে দিয়ে তো সমাধান হবে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের রাজনীতিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে আপনারা সবাই ধৈর্য ধরবেন একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে ஆட்சி সরকারকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পরিপূর্ণতা করতে এবং গণতন্ত্রের যেটা প্রথম অলটকে অটো এই ফটোকে নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে উনি কবে নাগাদ দেশে ফিরবেন এটা নিয়ে ওনার যখন সুযোগ হবে অর্থাৎ আপনার মামলা মুক্তিমক সেসনে চলে যাবে এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল আমরা দু বছর আগে সংস্কারের কথা বলেছি একত্রিশ দফা সংস্কার নিয়েছি তারও আগে দু সালে আমরা আপনার ভিশন ফর আপনার দিয়েছিলাম এবং আমরা এখনো বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং